আজ আবারও একটা ধামাকাদার কালেকশন নিয়ে আমি চলে এসেছি একদম আমার দিদিদের জন্য স্পেশাল স্পেশাল দিদিদের জন্য স্পেশাল সুন্দর সুন্দর শাড়ি। একদম সুন্দর, একদম পুজোর একটা স্পেশাল শাড়ি যাচ্ছে পুরোটাই হোয়াইটের ওপর। কিন্তু এর ভেতরে কিন্তু অনেক রকম রহস্য রয়েছে, সেই রহস্যগুলো দেখতে হলে পুরো শাড়িটাকে খুলতে হবে এবং শাড়ির কালার কম্বিনেশন গুলো দেখতে হবে। যাচ্ছে কিন্তু হোয়াইটে, কিন্তু বর্ডারের মধ্যে সুন্দর একটা কম্বিনেশন রয়েছে, সেই কম্বিনেশনটা দেখাবো, এক- একের পর এক দেখাবো। পারেন যে কালার মানে তো হোয়াইট, কিন্তু হোয়াইটের মধ্যেই রয়ে- রয়েছে প্রচুর রহস্য। চলুন দেখাই। আজকের এই শাড়িটার নাম হচ্ছে মাদুরাই সিল্ক। এটা হয়তো আপনারা অনেকেই দেখেছেন বা অনেকেই দেখেনি, এটার সাথে হয়তো অনেকে পরিচিতও নন। তাই আজকে আমি নিয়ে চলে এসেছি স্পেশাল পুজোর জন্য মাদুরাই সিল্ক। একদম বর্ডার যাচ্ছে সুন্দর একটা গঙ্গা যমুনা পাড়ের। এদিকের বর্ডারটা যাচ্ছে একটা একদম ব্লু কালারে, আর এদিকের বর্ডারটা যাচ্ছে একদম মেরুন কালারে, একদম ডার্ক রেড বলতে পারেন। সুন্দর একটা শাড়ি, হোয়াইটের উপর একদম সুন্দর একটা জাল, একটা গোল্ডেন জারির একটা ওয়ার্ক যাচ্ছে। পুরো অল ওভার বডিতে কিন্তু এই এই কাজটা কিন্তু যাচ্ছে, পুরো জাল একদম গোল্ডেন জারির একটা বর্ডার যাচ্ছে। সুন্দর একটা একদম কি বলবো, একদম নিউ কালেকশন বলতে পারেন এগুলো একটা। এই যাচ্ছে হচ্ছে ফুল শাড়িটা, এই যাচ্ছে হচ্ছে ফুল শাড়িটার মধ্যে ভীষণভাবে একটা ধাঁধা রয়েছে, আপনাদেরকে বোঝাই। প্রথমত ফার্স্ট অল হচ্ছে এই শাড়িটার বর্ডারটা যাচ্ছে কিন্তু গঙ্গা যমুনাতে। এক সাইডের বর্ডার যাচ্ছে হচ্ছে ব্লুতে, আর এক সাইডের বর্ডার যাচ্ছে একটা রেড, একটা এক- একদম ডার্ক একটা রেডে। এর পাল্লা পোর্শনটা যাচ্ছে জাস্ট এরকম, এর পাল্লা পোর্শনটা যাচ্ছে কিন্তু এরকম, এর পাল্লা পোর্শনটা যাচ্ছে কিন্তু এরকম সুন্দর একটা ব্লু কালারের উপর গোল্ডেন একটা স্ট্রাইক যাচ্ছে পুরো প্যারালালি, একদম প্যারালালি স্ট্রাইক যাচ্ছে। আর এর ব্লাউজ পিসটা রয়েছে অসাধারণ। ব্লাউজ পিসটা রয়েছে এরকম রেড এর মধ্যে, ব্লাউজ পিসটা রয়েছে একদম পুরো রেড এর মধ্যে একদম জাল। পলাটা যাচ্ছে এরকম স্ট্রাইকের যাচ্ছে একদম গোল্ডেন একদম জারির মধ্যে। আবার এটার মধ্যে ব্লাউজ পিসটা যাচ্ছে অসাধারণ একটা জালের মধ্যে, একদম রেড জালের মধ্যে। মানে এক সাইডের বর্ডারটা দিয়েছে আপনার একটা ব্লাউজ পিস, আর এক সাইডের বর্ডারটা দিয়েছে কিন্তু পাল্লা পোর্শন। বলুন একটা রহস্য না শাড়িটার মধ্যে সুন্দর রহস্য রয়েছে না? সুন্দর একটা শাড়ি, ভীষণ ভীষণ সুন্দর, ভীষণ ক্লাসি। এই যাচ্ছে হচ্ছে ফুল শাড়িটা, এই যাচ্ছে হচ্ছে ফুল শাড়িটা। এর কিছু হোক না হোক এর বর্ডার গুলো কিন্তু অসাধারণ দিয়েছে। হোয়াইট জাল বেজের ওপর একদম সুন্দর দুটো গঙ্গা যমুনা বর্ডার। এবং এর কোয়ালিটি, এর কোয়ালিটি নিয়ে কোনো কথা হবে না। এর কোয়ালিটি হচ্ছে একটা অসাধারণ একটা গুড, ভীষণ গুড কোয়ালিটির শাড়িটা। এই যাচ্ছে হচ্ছে পুরো যাচ্ছে প্রপার যাচ্ছে একটা সিল্ক মাদুরাই, প্রপার যাচ্ছে একটা সিল্ক মাদুরাই। চলো সেকেন্ড কালার দেখাবো, একটা ব্ল্যাক কম্বিনেশন, একটা রানী পিঙ্কের উপর ব্ল্যাক কম্বিনেশন। অবশ্যই বলবেন কালার গুলো কেমন, এবং যারা পাবেন তারা হাতে পেয়ে আমাকে অবশ্যই জানাবেন যে কেমন শাড়ি দিয়েছি আর আপনারা স্যাটিসফ্যাকশন কিনা শাড়িগুলো নিয়ে। একদম ভীষণ সুন্দর একটা শাড়ি। এই যাচ্ছে হচ্ছে ফুল বডিটা একদম হোয়াইট গোল্ডেন জারি, পুরো জাল ওয়ার্কে যাচ্ছে। এবং মেন এখানে মেন আকর্ষণ হচ্ছে এর বর্ডার গুলো, ভীষণ সুন্দর একটা বর্ডারে যাচ্ছে। এটা যাচ্ছে একদম একটা রানী কালারের রানী পিঙ্কের মধ্যে একটা বর্ডার যাচ্ছে, এবং এই সাইডের বর্ডারটা আছে ব্ল্যাক এর মধ্যে, এই সাইডের বর্ডারটা আছে ব্ল্যাক এর মধ্যে। একদম এর ব্লাউজ পিসটা পাচ্ছেন হচ্ছে ব্ল্যাক এর মধ্যে, এবং এর পাল্লা পোর্শনটা, এর পাল্লা পোর্শনটা পাচ্ছে হচ্ছে রানী পিঙ্কের মধ্যে।
একটু বলে দিই। হ্যাঁ, রানী পিঙ্কের মধ্যে একদম আমি ঠিক গেস করেছি। রানী পিঙ্কের মধ্যে যাচ্ছে হচ্ছে পাল্লা পোর্শন, আর ব্লাউজ পিসটা যাচ্ছে ব্ল্যাক পোর্শন। ব্লাউজ পিসটা যাচ্ছে ব্ল্যাক পোর্শন। এই যাচ্ছে হচ্ছে ফুল শাড়িটা, এই যাচ্ছে হচ্ছে ফুল শাড়িটা। অসাধারণ কম্বিনেশনে যাচ্ছে পুরো গঙ্গা যমুনা বর্ডারের মধ্যে যাচ্ছে, পুরোপুরি একদম গঙ্গা যমুনা বর্ডারের মধ্যে সুন্দর একটা শাড়ির একটা আকর্ষণ আপনাদেরকে কিন্তু দিয়ে দিলাম। আর হোয়াইট মানে একটা অ্যাট্রাকশন সবার, হোয়াইট মানে একটা কিন্তু অ্যাট্রাকশন। নেক্সট কালার যাচ্ছে একটা হোয়াইটের ওপর, সব শাড়িরই কিন্তু বেসটা যাচ্ছে হোয়াইট গোল্ডেন জারি জালের ওপর, এবং মেন আকর্ষণ যাচ্ছে এটাতে। এই যাচ্ছে গঙ্গা যমুনা বর্ডারের মধ্যে, এই পার্টটা যাচ্ছে, বর্ডারটা যাচ্ছে রেড এর মধ্যে, এবং এই বর্ডারটা যাচ্ছে হচ্ছে একদম একটা আহ, কি বলবো বটল গ্রিনের মধ্যে। একদম সবটাই কিন্তু ডার্ক, রেডটাও কিন্তু ডার্ক রেড এবং বটল গ্রিনটাও কিন্তু একদম শ্যাওলা যে কালারটা হয় সেই কালারটা। অসাধারণ একটা কম্বিনেশনে যাচ্ছে। এই যাচ্ছে হচ্ছে ফুল শাড়িটা, এই যাচ্ছে হচ্ছে ফুল শাড়িটা। এইটারও সেম পাচ্ছেন, এক সাইডের বর্ডারটা যেটা রয়েছে একদম একটা বটল গ্রিন কালার, শ্যাওলা কালার, সেটা পাচ্ছেন আপনি হচ্ছে আপনার পাল্লা পোর্শনে, এবং এই যে মেরুন রেডটা রয়েছে, এই মেরুন রেডটা পাচ্ছেন কিন্তু বিপিতে। অসাধারণ একটা কিন্তু কম্বিনেশন একদম। এই শাড়িগুলো কিন্তু মানে দেখিয়ে কিন্তু আমার ভীষণ ভালো লাগছে, মানে অনেক শাড়ি তো দেখিয়েছি, একদম এটা একদম আমার কাছে একদম নতুনত্ব। চলো নেক্সট কালারটা যাচ্ছে হচ্ছে একটা পার্পল ওপর, ডার্ক পার্পলের ওপর একটা হচ্ছে ময়ূরকণ্ঠী কালার, একটা আছে ময়ূরকণ্ঠী কালার। সুন্দর একটা বর্ডারে যাচ্ছে, সুন্দর যাচ্ছে বর্ডারে। এই যাচ্ছে হচ্ছে ফুল শাড়িটা, এই যাচ্ছে হচ্ছে ফুল শাড়িটা, এই যাচ্ছে হচ্ছে ফুল শাড়িটা। এক সাইডের বর্ডারটা যাচ্ছে ময়ূরকণ্ঠী কালারে, এক সাইডের বর্ডারটা আছে পার্পল কালারে। এবং এই শাড়িগুলোর প্রাইস, এই শাড়িগুলোর প্রাইস মানে আমাকে কি বলবো, আমি যতগুলো শাড়ি সেল করেছি বা আমার দিদিরা জানেন যে আমি কিরকম প্রাইসে রেখে শাড়ি সেল করি, তাও বলে দিই, আমার আগে বলে দিই বুকিং প্রসিডিওরটা। আমাদের বুকিং প্রসিডিওর হচ্ছে স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনাদেরকে বুকিং করতে হবে। বুকিং নাম্বার হচ্ছে six two nine zero four three five zero eight one, এটা আমাদের booking number. All over India আমাদের ডেলিভারি হয়, অল ওভার ইন্ডিয়া ডেলিভারি হয়, ফ্রি শিপিং শুধুমাত্র ওয়েস্ট বেঙ্গলে, আর তো সিওডি তো রয়েছেই আপনাদের জন্য। এই যাচ্ছে ফুল শাড়িটা, এই যাচ্ছে ফুল শাড়িটা। যার যেটা পছন্দ হবে ঝটপট কিন্তু একদম বুকিং করে নেবেন, ঝটপট বুকিং করে নেবেন। এই শাড়িগুলো কিন্তু সবসময় স্টকে থাকে না, আমি জানি না এই শাড়িগুলো ক টাকাকে দিতে পারবো, বাট কিন্তু স্টকে থাকে না। যার যেটা প্রথমে প- একদম পছন্দ হবে সে সেটা কিন্তু বুকিং করে নেবেন। চলো নেক্সট কালার দেখায়। নেক্সট কালার যাচ্ছে একটা একদম একটা ব্লুর মধ্যে একটা রেড কম্বিনেশন, একটা ব্লুর মধ্যে রেড কম্বিনেশন। এটাও যাচ্ছে হোয়াইট বেসের উপর, যাচ্ছে একদম জাল বর্ডারের মধ্যে যাচ্ছে, সুন্দর একটা জরির ওয়ার্ক যাচ্ছে। এবং এটার মধ্যে যে বর্ডার দুটো যাচ্ছে, এখানে মেন আকর্ষণ কিন্তু বর্ডার। সব শাড়িগুলোর কিন্তু মেন মানে বডি পোর্শন কিন্তু সেমই যাচ্ছে। আর বলে রাখি, একটা বর্ডারে যাচ্ছে পয়লা পোর্শন, একটা বর্ডারে যাচ্ছে হচ্ছে মানে যে দুটো বর্ডার রয়েছে গঙ্গা যমুনা, সেই দুটো বর্ডারের মধ্যে কিন্তু একটা যাচ্ছে একটা কালার যাবে পাল্লা পোর্শন, আর একটা কালার যাবে কিন্তু বিপি। এবার বিপিটার মধ্যে পুরো এরকম একটা গোল্ডেন জাল, একদম জাল ওয়ার্কটা পাবেন। এই যাচ্ছে নেক্সট কালারটা, এই যাচ্ছে হচ্ছে নেক্সট কালারটা, হোয়াইট, একদম বেজ হোয়াইট, একটা ব্লুর ওপর রেড এর কম্বিনেশন, একটা ব্লুর ওপর রেড এর কম্বিনেশন। এই শাড়িগুলো জাস্ট ওয়াও। এই শাড়িগুলো না নিলে পূজা একদম অসম্পূর্ণ, আমি এটুকু বলে দিতে পারি। এই শাড়িগুলো না নিলে কিন্তু পূজা একদম অসম্পূর্ণ। আশা করি আমার দিদিদের শাড়িগুলো পছন্দ হবে। আর যাদের পছন্দ হচ্ছে হবে, তারা কিন্তু অবশ্যই স্ক্রিনশট নিয়ে আমাদের স্ক্রিনে দেওয়া বুকিং নাম্বারে six two nine zero four three five zero eight one আমাদের বুকিং নাম্বারে কিন্তু বুক করে দেবেন। আমাদের অল ওভার ইন্ডিয়া ডেলিভারি হয়, ফ্রি শিপিং শুধুমাত্র ওয়েস্ট বেঙ্গলে। আর আমাদের তো সিওডি অ্যাভেলেবেল রয়েছে আপনাদের সুবিধার্থে। চলুন।